সাড়ে দশটা মতন বাজে, আর আজকে থেকেই আমি, এখনও চলছে বৃহস্পতিবার, আর আজকে থেকেই আমি আমার নতুন ব্লগটা শুরু করছি। সেটার কারণ হলো আমি নতুন একটা চ্যালেঞ্জ নিতে চাইছি। সেটা কেন সেটা আমি দেখাচ্ছি যে আমার স্কিনের খুব অবস্থা খারাপ, সেটা আমি একটুখানি ভালো করে দেখাচ্ছি যে কীরকম অবস্থাটা খারাপ। তো আপনারা দেখুন স্কিনটাকে কতটা খারাপ হয়ে গেছে, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
দেখুন কেমন ডার্ক প্যাচেস হয়ে গেছে আর স্কিনটা প্রচুর ড্রাই হয়ে গেছে। যদিও আমি অনেক কিছু করছি, এরকম ডার্ক প্যাচেস আছে, অনেক পিগমেন্টেশনও রয়েছে। তো একবার বোরোলিনটা ট্রাই করে দেখি কি হয়।
যেহেতু আমার এরকম মুখে খুব বাজে প্যাচেস, তো আমি একটা নতুন নাইট ক্রিম শুরু করতে চলেছি। সেটা হলো এই যে বোরোলিন, আমাদের সবার পছন্দের বোরোলিন। আমি সাত দিন একটা চ্যালেঞ্জ নিচ্ছি, সেটা হলো বোরোলিন প্রতিদিন রাত্রিবেলা লাগাবো আর লাগিয়ে দেখবো আমার স্কিনটা কীরকম হচ্ছে, আর আপনাদেরও দেখাবো যে স্কিনটা ঠিক কীরকম, কী কী চেঞ্জেস হচ্ছে, ঠিক আছে।
এই যে বোরোলিনটা এবারে আমি লাগিয়ে নিচ্ছি মুখের মধ্যে, দেখা যাক কি রেজাল্ট হয়। আর শুধু জাস্ট আমি বোরোলিনটা লাগিয়েছি, আর কোনো রকম তার আগে কোনো কিছু লাগাইনি, সিম্পল বোরোলিন। সকালবেলা উঠে গেছি সাড়ে ছটা মতন বাজে, আর কি সুন্দর বৃষ্টি ভেজা একটা ওয়েদার দেখুন। আর সকাল সকাল আমি আজকে নতুন শুরু করেছি, সেটা হলো মেডিটেশন। মেডিটেশন করে কিন্তু মুডটা বেশ ভালো থাকছে। আর এই যে আমার ভৃঙ্গরাজ বা কেশুতি পাতার রস করে ফেলেছি, অর্ধেকটা শুভঙ্করের জন্য রেখে দিয়েছি। আর এটা আর বেশি দিন বাকি নেই, আর দুদিন খেলেই আমার মোটামুটি সাত দিন কমপ্লিট হয়ে যাবে। আমার স্কিনটা বেশ আজকে অনেকটাই গ্লো করছে। আপনারা প্রতিদিন দেখছেন, আপনারাও জানান কি হচ্ছে।
সো আজকে এটা মর্নিংয়ের জাস্ট ভিডিও। কালকে আমি বোরোলিন লাগিয়েছিলাম, আর আজকের স্কিনটা একটুখানি ভালোই দেখাচ্ছে, যে বেশ মনে হচ্ছে খুব ময়েশ্চারাইজড। আমার তো ড্রাই স্কিন, সো স্কিনটা বেশ ময়েশ্চারাইজড লাগছে, ভালো লাগছে দেখতে। Let's see, আমি সেভেন ডেজ ইউজ করব, কারণ বোরোলিন is the thing যেটা আমাদের জন্য খুব একটা ভালো না স্কিনের জন্য, as per dermatologist, because there is a boric acid. So boric acid is not good for health. So যদি স্কিন থেকে বেশি বোরিক অ্যাসিড মানে কনজিউম হয়ে যায়, that is going to give the side effects. So আমি সাত দিনই ইউজ করবো, not more than this. আবার যখন দেখবো যে প্রয়োজন পড়ছে, আবার নিশ্চয়ই সেভেন ডেজ করবো। তো let's see কী হয়।
আর এখন নিতে চলে গেছিলাম ফড়িংকে ওর স্কুলে, বেশ অনেক দিন পর। এখন সাড়ে আটটা মতন বাজে, আর আমি বানাচ্ছি chicken rezala। এটা আমার, শুভঙ্কর আর বাবাইয়ের ভীষণই পছন্দের একটা ডিশ। এই যে দিয়ে দিয়েছি ফোড়ন হলো গিয়ে গরম মশলা, তার সাথে শুকনো লঙ্কা। আমি একটু স্পেশালভাবে বানাই, সেটা রেসিপিটাই আপনাদের শেয়ার করব। এই যে এখানে দিয়ে দিয়েছি চিকেনে আদা, রসুন, পেঁয়াজ, গরম মশলা, নুন দিয়ে, দই দিয়ে ম্যারিনেট করতে। আপনারাও এরকম করে ম্যারিনেট করবে। ও কাঁচা লঙ্কাও পেস্ট ছিল, সরি আমি বলতে ভুলে গেছি। আর এখানে রয়েছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট। ফোড়ন এটাতে দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজ পেস্টটা দিয়ে দেবো, পেঁয়াজ আর লঙ্কা পেস্টটা। এটাকেই এবার ভালো করে ফ্রাই করতে হবে। ভালো করে ফ্রাই করে যখন একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে যাবে তখনই কিন্তু এইটাকে এর ভিতরে চিকেনটা দিয়ে দিতে হবে। এরকম করে একটুখানি স্লো আঁচে নাড়াতে থাকবেন, তাহলে বেশ ভালো হবে ব্যাপারটা আর কি। আর এইখানে দিয়ে দিয়েছি চিকেনটা। চিকেনটা দেওয়া হয়েছে, আমি তখন শর্টটা নিতে ভুলে গেছি। এই যে চিকেনটাকে দিয়ে এইবারে আস্তে করে দিয়েছি, একদম মিডিয়াম আঁচে করে দিয়েছি। মিডিয়াম আঁচে করে দিয়ে একটু নেড়ে চেড়ে এবার এইটাকে লাগিয়ে দেবো ঢাকনা। ঢাকনা দিয়ে জল বেরোতে দেবো, তারপরে এটা কষিয়ে নেব। যতক্ষণ জল কষাচ্ছে ততক্ষণ একটু এই পেস্টটা, কিশমিশটা দিলে একটু মিষ্টি মিষ্টি হয়, বেশি চিনি দিতে লাগে না।
এটা ছিল কাজু, কিশমিশ, চালমগজ, বাদাম।
আর এই যে আমার চিকেনটা দেখুন একদম তেল বেরিয়ে গেছে, একদম স্লো আঁচেই আমি রান্না করেছি, তেল বেরিয়ে গেছে। এর এর ভিতরে দিয়ে দেব এবার এই পেস্টটা। কি দা ভালো করে পেস্টটা দিয়ে দেবেন, দিয়ে আবার স্লো আছে। এবার কিন্তু অনেক বারবার করে নাড়াতে হবে, নইলে কিন্তু বাদাম পেস্টটা নিচে লেগে যাবে। এই যে দেখুন শুকিয়ে শুকিয়ে গেছে। এখন দিয়ে দেবো একটুখানি এরকম চিনি, তাহলে বেশ ভালো খেতে লাগবে। চিনিটা দিয়ে দেবেন, দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল। এই যে গরম জল দিয়ে দিচ্ছি, আপনারা আন্দাজ মতন গরম জল দিয়ে দেবেন। আর আমি যেটা আর একটা জিনিস করি, যেটা আমি দিতে ভুলে গেছি শর্টটা নিতে, সেটা হলো দই দিয়ে দেবেন। আর একটুখানি আতর, আতর বা কেওড়ার জল দিয়ে দেবেন, একদম মাইন্ড ব্লোয়িং খেতে লাগবে, বিশ্বাস করুন এত ভালো খেতে লাগবে কি বলবো। আপনারা একবার কিন্তু বাড়িতে ট্রাই করে জানাবেন কীরকম হয়েছে। আমি ফার্স্ট টাইম একটা ভালো রেসিপি শেয়ার করছি, আর এটা খুব সহজ বানানো আর ভীষণ ইজি। এই যে তেল বেরিয়ে গেছে, তার মানে রান্নাটা হয়ে গেছে। এরকম করে ফুটাতে দিয়ে দেবেন আস্তে করে, আর নাড়াতে থাকবেন যাতে নিচে না লেগে যায়।
হয়ে গেল বানানো আমার chicken rezala। আপনার বাড়িতে একবার ট্রাই করে দেখবেন কীরকম লাগে।